প্রিয় ভাই ও বোনেরা, ফেসবুকে বর্তমানে যে আর্নিং দিচ্ছে, যে ইনকাম দিচ্ছে, সেই ইনকামে আমার মতো আপনার মতো ছোট ছোট যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের হাতে হারিকেন ধরা ছাড়া কোনো উপায় নেই। যদি মনে করেন ফেসবুক থেকে ইনকাম করে আপনি সংসার চালাবেন, তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। এই কন্টেন্ট মনিটাইজেশন করতে করতে ফেসবুকের এমন অবস্থা হয়েছে, ফেসবুকের কোনো ভিডিওতে ভিউজ নাই, ফেসবুকে কোনো ইনকাম নাই। আর এইভাবে যদি ছয় মাস ইনকাম চলতে থাকে, তাহলে আমার মতো আপনার মতো হাজারো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক থেকে ঝরে পড়ে যাবে, ফেসবুকে কাজ করা থেকে সরে যাবে। কারণ যে পরিমাণে কষ্ট করতে হয় ফেসবুকে, সে পরিমাণ যদি ফল না পায় তাহলে কে ভাই ফেসবুকে কাজ করবে? তাই আমি বলবো, যারা ফেসবুক থেকে সংসার চালানোর চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আপনার পাশাপাশি ইউটিউবকে রাখবেন। ইউটিউব কিন্তু ফেসবুকের মতো প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে না। ইউটিউব একটা শক্ত প্ল্যাটফর্ম, সেখানে কাজ করলে সেখান থেকে যদি সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আপনি যদি শুধু ফেসবুকের উপরে ভরসা করেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। কারণ এই ফেসবুক প্রতিনিয়ত দুই দিন তিন দিন পর পরই একটা করে আপডেট নিয়ে আসে। যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই ফেসবুকের পাশাপাশি অবশ্যই ইউটিউবকে রাখবেন। তারপরে ফেসবুকের পাশাপাশি আপনারা কোনো বিজনেস করবেন, নয়তো কোনো দোকান করবেন, নয়তো কোনো চাকরি করবেন, যে কোনো একটা কাজ পাশাপাশি রেখে ফেসবুকে কাজ করবেন। ফেসবুককে টোটালি অপশনাল হিসাবে রাখবেন, ফেসবুককে কখনোই প্রফেশনাল হিসাবে নেবেন না। যদি ফেসবুককে আপনারা প্রফেশনাল হিসাবে নেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ অন্ধকার। আমার মতো আপনার মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে কি হয়েছে, লং ভিডিওতে কিছু পয়সা বাড়িয়ে দিয়েছে, ফটো আপলোড করলে সেখান থেকে কিছু পয়সা দেয়, টেক্সট আপলোড করলে সেখান থেকে কিছু পয়সা দেয়। কিন্তু এই ফটো বা টেক্সট কাদের জন্য? আমার মতো আপনার মতো ছোটো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য না, এগুলো হচ্ছে বড় বড় সেলিব্রিটিদের জন্য, যারা কাপল ব্লগ করে তাদের জন্য। কারণ আপনি যদি একটা ফটো আপলোড করেন, আপনার ফটোতে কে কয়টা লাইক করবে, কে কয়টা কমেন্ট করবে, কিন্তু একজন সেলিব্রিটি যখন একটা ফটো আপলোড করবে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট আসবে, লাইক আসবে, সেখান থেকে তাদের ইনকাম হবে। আমার মতো আপনার মতো কিন্তু ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারের কোনোই ফায়দা হবে না। কারণ আমার মতো আপনার মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারের ফটোতে কেউ লাইক কমেন্ট করবে না ভাই। আর যারা কাপল ব্লগ করেন তাদের একটা প্লাস পয়েন্ট রয়েছে, তারা যদি ফটো আপলোড করেন তাদেরও ফটোতে অনেক পরিমাণে লাইক কমেন্ট আসবে, তাদের টেক্সটও কিন্তু অনেক পরিমাণ লাইক কমেন্ট আসবে, তাদের কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে। কিন্তু আমার মতো আপনার মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু কোনো প্লাস পয়েন্ট নেই, শুধুই এখানে কাজ আর কাজ, কোনো ইনকাম হচ্ছে না। একটু চিন্তা করে দেখেন, আগে যদি এক মিলিয়ন ভিউ হতো একটা ভিডিওতে, রিলস ভিডিওতে কী পরিমাণ ডলার দিতে পারে, এখন কী পরিমাণ দেয়। আর এইভাবে যদি আরও ছয় মাস থাকে তাহলে দেখবেন কি অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই ফেসবুক ছেড়ে চলে গিয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার এখান থেকে ঝরে পড়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার নিজের ইচ্ছায় ফেসবুকে থেকে কাজ করা বাদ দিয়ে চলে যাবে। কারণ একটাই, ফেসবুকে ইনকাম দিচ্ছে না।
যদি ফেসবুকে আবার আগের মতো ইনকাম দেওয়া শুরু করে তাহলে হয়তো অনেকে খুশি হবে, আবার আগের মতো কাজ করবে। আর যদি ফেসবুকের ইনকাম ঠিক এভাবেই থাকে তাহলে কিন্তু অনেকেই ঝরে পড়ে যাবে, অনেকেই কাজ করতে চাইবে না। যেমন আমার মনটাই খারাপ হয়ে গেছে, এভাবে ভাই কতদিন কাজ করব। যদি মাসে একশো ডলার ইনকাম করা না যায় তাহলে এখানে কাজ করেই বা লাভ কী? আপনি একটু নিজে নিজে চিন্তা করেন। তাই আমি বলবো ভাই, ফেসবুকের পাশাপাশি অন্য যে কোনো একটা কাজ করেন, চাকরি বাকরি অথবা বিজনেস, যে কোনো একটা কাজ করেন, সেই সাথে ইউটিউবকে অবশ্যই রাখবেন। ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়েন সেগুলো কিন্তু ইউটিউবে ছাড়তে পারেন।